নড়াইল জেলার লাহুড়িয়া ইউনিয়নের সৈয়দপাড়া গ্রামে অবস্থিত পাগল পীরের মাজারটি বহুদিন ধরেই মানুষের মাঝে আলোচনার বিষয়। লোকমুখে শোনা যায় পাগল পীর জীবিত অবস্থায় যা কিছু বলতেন তাই নাকি সত্যি হতো। আর্জেন্ট জমি বিক্রয় হবে। স্থান কামকুল প্রাইমারি স্কুলের পাশে। জমির পরিমাণ পঁচিশ শতক। একটি স্বপ্নময় জায়গা যেখানে প্রকৃতি আর আধুনিকতার মেলবন্ধন। চারপাশে তারকাটার বেড়ায় ঘেরা নিরাপদ পরিবেশ। জমিতে রয়েছে একটি সুন্দর পাকা বাড়ি, আম, কাঁঠাল, লিচু সহ নানা ফলের গাছ। জমির এক পাশে রয়েছে শান্ত সৌন্দর্যের একটি পুকুর। বিশুদ্ধ জলের জন্য রয়েছে একটি বোরিং। জমিটি একেবারে পাকা রাস্তার পাশে, যাতায়াত একদম সহজ। জমির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। মালিক রফিকুল ইসলাম। জরুরি যোগাযোগ zero one seven two double nine five two nine three nine. যারা শান্তি, নিরাপত্তা আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নিজেদের একটি সুন্দর আবাস গড়তে চান তাদের জন্যই এটি হতে পারে পারফেক্ট ঠিকানা। তাই জরুরিভাবে যোগাযোগ করুন এখনই। আর বর্তমানেও তার কবরকে ঘিরে চলছে মানত দেওয়া, দোয়া চাওয়া এবং নানা রকম আয়োজন। বিশেষ করে প্রতি বছর বাইশে মাঘ এই মাজারকে ঘিরে হয় ওরস। তখন গরুর ভুনা খিচুড়ি আর জিলাপির আয়োজন হয়। চলে বড় সড়ো মেলা। দূর দূরান্ত থেকে মানুষ আসে, কেউ মানত করে, কেউ আবার দোয়া চায়। কিন্তু আমি একজন মুসলিম হিসেবে একটু চিন্তা করি, আসলে এই ব্যাপারগুলো কি ইসলাম অনুযায়ী ঠিক আছে? ইসলাম আমাদের শিখিয়েছে মানত দোয়া শুধু আল্লাহর কাছেই করতে হবে। কোনো মাজার বা কবরে গিয়ে মানত করা বা দোয়া চাওয়া সঠিক নয়, কারণ কবরে শুয়ে থাকা ব্যক্তি ভালো মানুষ হলেও আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নেই মানুষের দোয়া কবুল করার। আমরা অবশ্যই আল্লাহর বন্ধু বা ওলিদের সম্মান করব, তাদের জীবন থেকে শিক্ষা নেব কিভাবে তারা নামাজ পড়তেন, কেমন করে আল্লাহকে ভালোবাসতেন। কিন্তু তাদের কবরকে পূজার জায়গা বানানো ইসলাম অনুমোদন করে না। মানুষ মনে করে মাজারে গিয়ে মানত করলে সব পূর্ণ হয়, অথচ আসল মানতের জায়গা তো হলো নামাজের সেজদার মাটি। আসল দোয়া কবুল হওয়ার স্থান হলো রাতের শেষ প্রহরে, যখন আল্লাহ বলেন, কে আছো যে আমাকে ডাকবে আর আমি তার দোয়া কবুল করব। সহি বুখারী, সহি মুসলিম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা শুধু আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয় তারা অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত নম্বর ষাট। আর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি কিছু চাইবে শুধু আল্লাহর কাছেই চাইবে, আর যখন সাহায্য চাইবে শুধু আল্লাহর কাছেই চাইবে। তিরমিজি পঁচিশশো ষোলো। তাই আমি মনে করি মাজার বা ওরসে গিয়ে মানত করার পরিবর্তে আমাদের উচিত আল্লাহর কাছে সরাসরি দোয়া করা, নামাজে মনোযোগী হওয়া, সাদকা দেওয়া আর মা বাবার দোয়া নেওয়া। সেটাই হবে প্রকৃত পথ, আর এতে থাকবে কোনো শিরক বা গুমরাহি নয়, বরং থাকবে আল্লাহর সন্তুষ্টি।